আমাদের জেলা পরিষদের সদস্য দুধকুমার আছে, আমাদের পাশের অঞ্চলের প্রধান খোকন আছে নারায়ণপুরের, এই অঞ্চলের প্রধান আলাউদ্দিন আছে, আমাদের অন্যান্য সকল নেতৃত্ব মঞ্চে আছেন। দুই ইউনিয়নের যারা সভাপতি, যারা সেক্রেটারি কিংবা যারা সদস্য আইএনটিটিইউসির, তারাও আছেন। চন্দনেশ্বর বাজার ব্যবসায়ী সমিতির বন্ধুরা যারা আমাদের সভাটা শুনছেন এবং আমার সামনে যারা বসে আছেন আমার সহকর্মীরা, সকলকেই ধন্যবাদ জানিয়ে দুটো একটি কথা বলি। দেখুন, আপনারা সকলেই জানেন যে আজকের আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সারা বাংলা জুড়ে যে সার্বিক উন্নয়ন, আজকের অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা, এই ইনফ্রাস্ট্রাকচারাল।